দীর্ঘ 6 বছর পর সরকারি অনুদান মিলল পাটরায় ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আজ ঘটা করে হলো সেই দুর্গোৎসবের উদ্বোধন। সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলিকে এই বছর সরকারি অনুদানের পরিমাণ বাড়িয়ে 1,10,000 টাকা দেওয়ার ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি অনুদান পেয়ে ঘটা করে বিভিন্ন উদ্যোক্তা আয়োজন করেছে দেবী দশভূজার অর্চনা। ইন্দাস ব্লকের পাটরায় ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতেও তার অন্যথা হয়নি। প্রতি বছরই দুর্গোৎসব হয়ে আসলেও এই কমিটি কিন্তু গত 6 বছর ধরে সরকারি অনুদানের টাকা তারা পায়নি। এই বছর সরকারি অনুদান মিলেছে তাদের, রীতিমতো খুশির হাওয়া তাদের মধ্যে। এদিন ঘটা করে উদ্বোধন করা হলো তাদের দুর্গোৎসবের। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা আরক্ষাধ্যক্ষ সুপ্রকাশ দাস, সোনামুখী সিআই শেষ কুমার, ইন্দাস থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রসেনজিৎ বিশ্বাস, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, আমারুন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক প্রশাসনিক কর্তা ব্যক্তিত্বরা। সবার গৌরব উজ্জ্বল উপস্থিতিতে শুরু হয় পাটরায় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। পাশাপাশি এলাকার দুস্থ মানুষদের নতুন বস্ত্র বিতরণ করল এই পুজো কমিটি। পুজো কমিটির এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষেরা। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট।
এ বিষয়ে আমরা বলতে চাই যে আমরা দীর্ঘদিন থেকে পুজোর অনুদান থেকে বঞ্চিত ছিলাম। হ্যাঁ, রাজ্য সরকারের কোটাল থেকে আমরা আজকে পুজো কমিটির 1,10,000, হ্যাঁ, এইচডিপিও স্যার তুলে দিয়েছেন আমাদের সভাপতি তপন ঘোষ মহাশয়ের হাতে।
কত বছর ধরে পুজো করে আসছে?
আমরা 6 বছর পুজো করে আসছি। বিগত আমরা অনুদান থেকে বঞ্চিত ছিলাম, এবছরে পেয়েছি, আমরা খুব গর্বিত। রাজ্য সরকারকে আমরা অভিনন্দন এবং আন্তরিকতা ভাব এবছরই প্রথম আমরা পেয়েছি।
আগামী দিনে কি পরিকল্পনা আছে এই
আমরা আরো যেন সকলের আশীর্বাদ বা ভালোবাসা মিলে, রাজ্য সরকারের ভালোবাসা মিলে যেন আরো আমরা বড় কিছু করতে পারি, তার শুভকামনা এবং যেন করতে পারি।
আজকে এডিও সাহেব আমাদের মানে ওই যে
আজকে মানে পুজো উদ্বোধনের সাথে আর কি কি অনুষ্ঠান করবেন?
আমাদের পুজো উদ্বোধনের সাথে বস্ত্রদান, আচ্ছা,
700 জনকে বস্ত্রদান করেছি।
আর ফিতে কেটে এসডিওপি স্যার উদ্বোধন করেছেন।
আর কি আগামী বছর পুজো করতে কতটা সুবিধা হবে আপনার?
আমাদের চাষিবাসী এলাকা, গ্রামের পক্ষে খুবই উপকারিত, মানে খুবই খুবই আনন্দিত যে আমরা এটা পেয়েছি। নাহলে আমাদের গ্রামের তরফ থেকে মানে খুবই পুজো চালাতে খুবই কষ্টের বিষয় হয়েছিল। আমাদের মুখ্যমন্ত্রী যেটা করেছেন, আমরা চিরকৃতজ্ঞ এবং অভিনন্দন ওনাকে জানাই।
আপনার নাম?
অরূপ ঘোষ, আমি সম্পাদক,
কোন পুজো কমিটি?
দুর্গা পাঁড়ায় ঘোষপাড়া সর্বজনীন দুর্গা উৎসব কমিটি।